আসসালামু আলাইকুম হে ভিউয়ার্স, আমরা চলে আসলাম আরো একটি নতুন সাইটে। আমাদের B B I সার্ভিস সেন্টারের পক্ষ থেকে নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও। এটা হচ্ছে আমাদের সাইট, এটা হচ্ছে বাসাবোতে, বাসাবো বৌদ্ধ মন্দির, বাসাবোতে আমরা চলে আসলাম। দেখেন আমাদের কাজগুলো। এটা হচ্ছে একটি টিভি প্যানেলিং, টিভি প্যানেলিং এটা হচ্ছে এসপিএল দিয়ে করা, এসপিএল দিয়ে করা। এখানে ফ্রেম আছে, এখানে অথবা গ্লাস থাকবে, আর এখানেও গ্লাস, গ্লাসের ফ্রেম আছে, এখানে গ্লাস বসবে আর কি। দেখেন এটা হচ্ছে রানিং সাইড আমাদের, এখন এই সাইডটার কাজ আর কি সম্পূর্ণ করা হয়নি। এটা আমাদের রানিং সাইড, আপনারা সব দেখতে পারবেন। এগুলা সম্পূর্ণ করার পরে আপনারা আর কি এগুলো দেখতে পারবেন সবকিছু। এখানে হ্যান্ডেল লাগানো হবে আর কি। দেখছেন এগুলো হচ্ছে ড্রয়ার, এগুলো সম্পূর্ণ ড্রয়ার। দেখছেন তো সাইডটা এখন নোংরা হয়ে রয়েছে। চিপায় চাপায় জায়গা থাকলে এখানেও হয় কাজ আমাদের। আবার উপরে এখানে একটা সিলিং আছে, এখানেও হয়তো বা অনেক ডিজাইন হতে পারে, সেটা আমাদের আর কি পরে দেখাবো আমরা। যাদের এইরকম স্পেস আছে, যাদের ফোল্ডিং বানানোর জন্য এরকম স্পেস জায়গা আছে, তারাও ফোল্ডিং আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে একদম দেখছেন কত সুন্দর, দেখেন আপনারা এরকম বানিয়ে নিতে পারেন। উপর দিয়ে আবার এখানে গ্লাস সিস্টেম হবে, অনেকটাই সুন্দর। এটা হচ্ছে চিটাগাং সেগুন দিয়ে করা, চিটাগাং সেগুন দিয়ে করা। আপনারা চাইলে আপনাদের মন মতো আপনার বার্মাটিক সেগুন যে কোনো কাঠ দিয়ে বানাইতে পারেন আর কি, আপনাদের সেটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে আর কি। এগুলো অনেক সুন্দর আর কি, দেখেন কত সুন্দর মুভিং করা যাচ্ছে। এখানে আমরা একটা একটি বানাইছি ডিনার আগে, এখানে দেখুন এখানে গ্লাস হবে, খাবার দাবার সব কিছু সার্ভ করে এখানে রাখবে আর কি। এখানে ডিনার আগুন বানানো হয়েছে, ওদিকে একটু জুম করে দেখাবেন। ওই যেখানে আপনি তার দেখছেন না, এখানে লাইট হবে, লাইটিং, লাইটিং হবে, এখানে লাইটিং হবে, অনেক সুন্দর জায়গা আছে। এখানে এইচডি বোর্ড, বোর্ডগুলো হয়তো বা এখানে আপনার ই আছে। এখন রানিং সাইড তো অনেক কিছু দেখানো সম্ভব না আর কি। দেখেন এখানে বন্ধ হয়ে যাবে, এখন এখানে আছে বোর্ড বানানো, সেম কবজা দিয়ে দেখেন আপনাদের যদি এইচডি বোর্ডেরও অপশন থাকে এরকম করে আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এখানেও দেখেন আমরা সাইডে একটি ক্যাবিনেট বানিয়েছি, অনেক সুন্দর এই ক্যাবিনেটটি। এটা হচ্ছে এসপিএল দিয়ে বানানো। হ্যান্ডেল গুলো দেখেন, আমাদের হ্যান্ডেল গুলো দেখলেই তো আপনি একদম অনেক সুন্দর সুন্দর হ্যান্ডেল হয়েছে এখানে। দেখেন কত সুন্দর মুভিং, একাই ছেড়ে দিলে একাই লেগে যাবে। এটা এসএস কবজা, এটা হাইড্রোলিক্স কবজা, দেখছেন আপনি যতগুলোই নাম না কেন সবগুলোই আর কি কত সুন্দর মুভিং। দেখেন ছাড়বেন একাই লেগে যাবে, একাই একাই লাগবে, এগুলো সম্পূর্ণ একাই। দেখছেন আমাদের এই এখানে দেখেন প্যানেলিং করে দেওয়ার মতন অবস্থা আর কি। পাল্লা, এখানেও ছোট আর একটা পাল্লা, দেখছেন কত সুন্দর জায়গা রাখার জন্য হয়েছে। এখানে পাল্লা আছে। এগুলো আপনি একটু লুজ দিতে হবে, কেননা এগুলো এখন টাইট আছে। আমরা লুজ দিয়ে সম্পূর্ণ পরে আর কি যখন ফিনিশিং আসবে তখন ফিনিশিং আপনারা একটি ভিডিও পাবেন। এখানে দেখেন এটা হচ্ছে বার্মাটিক, বার্মাটিক বোর্ড দিয়ে বানানো ড্রেসিং টেবিল। এটা হচ্ছে ড্রেসিং টেবিল, দেখছেন? ড্রেসিং টেবিলের ভিতরে আপনার যাবতীয় জিনিসপাতি যেরকম শ্যাম্পু বা তেল এরকম যাবতীয় আর কি কসমেটিক্স আপনি রাখতে পারবেন এখানে। ড্রেসিং টেবিল নিচে আবার ড্রয়ার আছে। কাজ দেখছেন এখনো রানিং সাইড, কাজের কোনো কিছুই এখনো শেষ হয় না। এটাও দেখেন অনেক সুন্দর একটি গাছ, এটা আগে ছিল করা আমাদের, আমরা শুধু এখানে নিয়ে এসে বসাই দিছি আর কি। এটা আমাদের আগেই করা ছিল, মালিক আমাদের বলছিল, আমরা সেক্ষেত্রে ওনার কথা মতো আপনার বাসায় যদি এরকম কিছু থাকে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ, ওটার সাথে ম্যাচিং করে আমরা করে দিতে পারবো। এখানেও কাজ হবে, দেখেন রানিং সাইড, এখানেও দেখেন অনেক কিছু বাদ আছে, এখানেও কাজ হবে। উপর দিয়েও সব একদম হাইড্রোলিক্স কবজা। দেখেন আমাদের কবজাগুলো আপনি দেখতে পারবেন, কবজাগুলো একটু জুম করেন, কবজা দেখেন কবজাগুলো কত সুন্দর কবজা, হাইড্রোলিক্স কবজা, অনেক সুন্দর কবজাগুলো, সম্পূর্ণ একাই, এটা এটা একাই লেগে যাবে, একদম একাই লেগে যাবে। এখানে একটা আছে পড়ার টেবিল, পড়ার টেবিল উপরে বুক সেল, দেখেন উপরে বুক সেল, এটা হচ্ছে বুক সেল। অনেক গরম সেজন্য আর কি ঘেমে যাচ্ছি। এই ধরনের কাজ করাতে চাইলে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন এটা হচ্ছে সুর একটি ছোট সুর, হয়তো বা এই রুমের এটা এসে জন্য এটা বাইরে থাকবে, ছোট একটি সুর। আপনাদের এখন যে চমকটি দেখাবো এটি হচ্ছে একদম মূল আকর্ষণ। এটি যখন ফিনিশিং দিব তখন আপনারা বুঝবেন যে কাজটি আসলে কি করা হয়েছে। দেখেন, দেখছেন এগুলো আমাদের যন্ত্রপাতি, আবার এখনো কাজ। আমরা কিন্তু সারা বাংলাদেশে এ ধরনের কাজ করে থাকি, সারা বাংলাদেশে ইন্টেরিয়র যত কাজ আছে সবকিছুই আমরা সারা বাংলাদেশে করে থাকি। এগুলো এখানে গ্লাস বসবে। ড্রয়ার গুলো দেখেন, দেখুন একদম স্মুথ, কতটা স্মুথ দেখছেন ড্রয়ার একদম দেখেন কত ইজি। এসএস কবজা, S S channel, sorry S S channel, দেখুন কত স্মুথ, একদম ইজি, কত ইজি। দেখুন সবাই তো বাংলা চ্যানেল দেয়, আমরা কিন্তু বাংলা চ্যানেল দেয় না, আমরা এটা একদম এসএস, পিওর এসএস পাবেন আপনি। এই দেখুন উপরে দেখুন, আপনার জায়গা অনুযায়ী আমরা কাজ করে থাকি।
এগুলো রেট হচ্ছে আপনার আঠারোশো টাকা থেকে শুরু করে বাইশশো টাকা অবধি আছে। আর বার্মাটিকের যেগুলা, এগুলা হচ্ছে আপনি যদি ডুবু বা লেকার করান তাহলে একটা রেট বারোশো থেকে শুরু করে এটা আঠারোশো টাকা অবধি আছে, ডুবু বা লেকার করালে। ডুবু আর লেকারের মধ্যে অনেকটাই মানে ডুকু, লেকার, হ্যান্ড পলিশ এগুলোর মধ্যে অনেকটাই পার্থক্য আছে। কেননা হ্যান্ড পলিশ শুধু হাত দিয়ে কাজ করে, আর ডুকু বা লেকার আপনি যেটা করাবেন ওটা আমরা মেশিন দিয়ে করে থাকি। তাহলে মেশিন দিয়ে যদি করে থাকি তাহলে তো অবশ্যই খরচ বেশি, আর ওটা করে আমরা গাড়ির রং, আর এটা তো এমনি আমরা হ্যান্ড পলিশ। হ্যান্ড পলিশটা ভালো, খারাপ না। হ্যান্ড পলিশটা বারোশো থেকে শুরু হয়, আর লেকারটা শুরু হয় ষোলোশো থেকে। হ্যান্ড পলিশ, হ্যান্ড পলিশটা বারোশো থেকে, লেকারটা ষোলোশো থেকে। আপনি যদি এই ধরনের ক্যাবিনেট বানাতে চান, যেমন আপনি চাইলেন যে আমি এটা স্কেল দিয়ে না বানিয়ে আপনি এটা বানাবেন বার্মাটিক দিয়ে, হ্যাঁ আমরা বার্মাটিক দিয়েও বানাই বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই। এটা আপনার উপর, সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে আপনি আপনি কোন ধরনের কাজটা চাচ্ছেন আমরা সেই ধরনের কাজটা আপনাকে দিতে পারবো। এখন যে আপনাদের জিনিসটা দেখাবো মূল আকর্ষণ, যেটা হচ্ছে কিচেন। একটা মানুষ কিছু করা কার না করা, কিচেনের কাজটা করাবে অবশ্যই। দেখুন কিচেনের কাজটা দেখুন, জাস্ট অসাম। দেখছেন এখানে একটা সিক্স লেয়ার বসবে, সিক্স লেয়ার, যেটা আপনার ছোটখাটো ফ্রিজের মতন, কিন্তু বাট এখানে কোনো আপনি ই রাখতে পারবেন না, ফ্রিজের সিস্টেমটা পাবেন না। এখানে কাটা হবে একদম কেটে গ্লাস দেওয়া হবে, গ্লাস, এখানে গ্লাস বসানো হবে। দেখুন রানিং সাইড তো আমরা আমরা আপনাকে অত কিছু দেখাতে পারছি না এখনো। এগুলো মানে আপনি এরকম দেখতে পাচ্ছেন, এর উপরে একটা স্টিকার আছে, স্টিকারটা উঠালে পরে তারপরে দেখেন অনেক কিছু, মানে ধরেন রানিং সাইডে অনেক কিছু ময়লা নোংরা আবর্জনা, লাইটিং নেই, কোনো কিছু নেই। এখানে ধরেন যখন গ্লাসটা বসাবে তখন আরো আরো অনেক সুন্দর লাগবে। এখানে গ্লাস বসানোর পর যখন ফিনিশিং আসবে তখন আপনি এখানে অনেক কিছু পাবেন। এটাও একই রেট, এটা তো স্পেল যেখানে করাবেন আপনার স্পেল রেটটা একই, স্পেল রেটটা হচ্ছে তো আপনার আঠারোশো থেকে শুরু করে বাইশশো টাকা অব্দি আছে, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে আর কি। এই দেখুন উপরের কাজটা দেখুন, একদম অস্থির কাজ। এখানে আপনার যে বড় বড় হাঁড়ি পাতিল এগুলো রাখতে পারবেন। একটু জুম করে দেখান, দেখেন একটু জুম করে দেখুন ভিতরে। ওইখান দিয়ে যে আমরা একটা ফুটা রাখছি, এদিকে এদিকে আসবেন একটু, এদিকে এসে দেখেন, ওইখানে দেখেন আমরা একটা ফুটা রাখছি, ওটা হচ্ছে আপনার হুডের পাইপ যাওয়ার জন্য। যখন এইখানে যখন আপনার দেখেন এখানে দেখেন, এখানে যখন আপনি ধরেন হুডটা বসাবে আর কি, হুডের পাইপ যাবে, আপনি এই বরাবর যদি আপনার যে পাইপের অপশন থাকে তাহলে পাইপটা আপনি এই বরাবর দিবেন। কিন্তু এদের হয়তো বা এই বরাবর পাইপটার অপশনটা ছিল না, সেজন্য আমরা ওই ওই বরাবর দিয়ে দিচ্ছি আর কি। এখন ওটার লাইনটা আমরা ওইখান দিয়ে করে দিছি, তারপরে ওই সাইড থেকে বের করে দিব, একদম ওই বরাবর বাইরে করে দেবো আর কি, এই জন্য আর কি। আর এখানে আপনি আপনার বড় বড় হাঁড়ি পাতিল এগুলো রাখতে পারবেন, এক্সেসরিজ তো অনেক কিছুই আছে, এখন এইগুলা আপনার নিচে আমরা সাজাই, কিন্তু নিচে এখন আমাদের কাজ হচ্ছে রানিং। দেখুন এখানে এখানে ধরেন চামচ রাখার জন্য আর কি এক্সেসরিজ ব্যবহার করা হবে। এখানে নিচে ধরেন এখানে দেখুন, এই যে এটা কিন্তু আপনাকে কিনে দিতে হবে, এটা কিন্তু আমরা দিব না, আমরা শুধু বোর্ডের কাজটুকু করবো আর কি, ইন্টুরিয়র কাজটুকু আমরা করবো। ভিতরে যা অ্যাক্সেসরিজ ব্যবহার করবেন এগুলো আপনাকে কিনে দিতে হবে অবশ্যই। তারপর আপনি আলোচনা সাপেক্ষে আমাদের সঙ্গে করতে পারেন ডিলটা আর কি। রানিং সাইজ সব সম্পূর্ণ কিছুই ময়লা আছে আর কি। এটা হচ্ছে আপনার খিলগাঁও বাসাবো বৌদ্ধ মন্দিরের পাশে, খিলগাঁও বাসাবো বৌদ্ধ মন্দিরের পাশে এখানে আমরা কাজ করেছি। এই দেখেন একটা এখানে বেসিন বসবে, বেসিন এই জায়গায় বেসিন বসবে, বেসিনের জন্য আমরা এটা এখানে এই বোর্ডটা লাগাইছি। এটা বেসিন এখানে বসবে হাত ধোয়ার জন্য আর কি। যেহেতু এখানে আপনার ধরেন ডাইনিং বসবে, ওখানে ডিনার আগুন আছে, এখানে বেসিন বসবে, এই জন্য এটা করা আর কি। এই দেখেন আপনাদের বলছিলাম না যে মালিক পক্ষের কিছু থাকলে আমরা ওটার সঙ্গে একদম ম্যাচিং করে বানাই, যদি মালিক পক্ষের কিছু থাকে। এই যে এটা তালা মারা, কিন্তু মালিক পক্ষের এটা ছিল, আমরা এটা রেখে তারপর আবার বানিয়েছি। মালিক পক্ষের এটা আগে আগে থেকে ছিল আমাদের এখানে। তো মালিক পক্ষ আমাদেরকে বলছে যে ভাই এরকম করে ডিজাইনটা করে দেন, আমরা ডিজাইন করে দিচ্ছি, মালিক পক্ষের কথা আর কি। এখানে ধরেন এখন তো অনেক গরম, দেখেন একটু এই কর্নারটা আমরা দিই না, কারণ এই কর্নারটা ধরেন একটু বেশি আর কি, বেশি তো বড় না, সেজন্য দেই নাই, পালাটার জন্য সুবিধা, সুন্দর জন্য বজায় রাখার জন্য আমরা দেই নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। তার জন্য B B I service centre Facebook পেজটিকে ফলো করুন, যদি ইউটিউবে ভিডিওটি পেয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।